إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله خبير، إن الله عليم خبير. وعن ابن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال: ثلاثة قد حرم الله عليهم الجنة: مدمن الخمر والعاق والديوس الذي يقر في أهله الخبوث، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান ছেড়ে দিল থেকে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহান বারি তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছে যেই মহান মনিব আমাদের সকলকে জুমা নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া তান সকলে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আমি প্রায় তিন জুমা, দীর্ঘ তিন জুমা পর আপনাদের সামনে আবারও আলোচনা করার সুযোগ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যে আয়াত পাঠ করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যে হাদিস পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত এবং হাদিসের ভিতরে মানব জাতির জন্য এক অভূতপূর্ব চমৎকার বক্তব্য দিয়েছেন। কোন মানুষ যদি এর বিষয়, এর গভীরত্ব, এর তাৎপর্য, এর গুরুত্ব যদি অনুধাবন করে, তাহলে সেই ব্যক্তির জীবনে সফলতা আনা এবং সফলতায় সে পর্যবসিত হওয়া খুবই সহজ হয়ে যাবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে যে আয়াত পাঠ করেছি সেই আয়াতের সরল অনুবাদটা শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা তাদরি নাফসুম মা তাকসিবু গাদান, কোন প্রাণসত্তা জানে না আগামীকাল সে কি উপার্জন করবে। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদি তামুত, এবং কোন প্রাণী, কোন প্রাণ যার সত্তা আছে সে এটা জানে না যে সে আগামীকাল কখন কোথায় মৃত্যুবরণ করবে। ইন্নাল্লাহ আলিমুন খবীর। এই দুইটা কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনার সিফাতি গুণ বলতেছেন যে নিশ্চয়ই এই বিষয়ে একমাত্র আল্লাহই ভালো জানেন। ইন্নাল্লাহ আলিমুন খবীর, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইন্নাল্লাহ খবীর বললেও চলতো। আল্লাহ রাব্বুল আলামিন তার আগে আরেকটা সিফাত উল্লেখ করেছেন, ইন্নাল্লাহ আলিমুন খবীর, যে সর্বোচ্চ, সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ পর্যায়ের যেটা ভালো জানা যায়, সংবাদ যে ভালো জানতে পারে, সংবাদ যে ভালো সরবরাহ করতে পারে, সেই মাপের জানা এবং জ্ঞাত থাকা সেইটা একমাত্র আল্লাহই ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস পাঠ করেছি, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না তওবা করা ছাড়া যদি সে মৃত্যুবরণ করে। এই তিন প্রকারের ব্যক্তি সে কখনোই কোনোভাবেই জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার নাম্বার হচ্ছেন, এক নম্বর হচ্ছেন মুদমিনুল খমর, সর্বদা মদ্যপানকারী। দুই নম্বর হচ্ছেন ওয়াল আক, আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন পিতামাতার অবাধ্য সন্তান। তিন নম্বরে বলেছেন ওয়াদায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস, ওই সমস্ত দায়ুস পুরুষ, দায়ুস কাকে বলা হয়? যার অধীনস্থ মেয়েদের, স্ত্রীদের এবং তার সন্তান সন্ততির ভিতরে যারা বালেগ মহিলা রয়েছে তার অধীনস্থ, তাদেরকে তারা পর্দা করতে উৎসাহিত করে না, বরং বেপর্দা হতে তাদেরকে সহযোগিতা করে। এই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয় দায়ুস। আল্লাহ রসুল বলতেছেন এই তিন ধরনের মানুষ কখনোই তওবা করা ব্যতীত জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আয়াত এবং হাদিসের ব্যাখ্যায় যদি আমি আসি তাহলে দেখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন যেরকম ভাবে সমস্ত মানুষকে ভালো কাজ করলে নেকি দেন, খারাপ কাজ থেকে যদি কেউ বিরত থাকে তাহলেও আল্লাহ রব্বুল আলামিন তার ওই খারাপ কাজের যেই গুনাহ ছিল সেই গুনাহটাকে নেকিতে রূপান্তর করে দেন। সাপোজ যদি কোনো ব্যক্তি জিনার কাছাকাছি যায়, কোনো মেয়ের সাথে অবৈধ রিলেশন থাকে এবং সে সেই রিলেশনের লাস্ট স্টেপে চলে যায়, যে তারা দুইজনে একান্তে মিলামিশা করবে রাতের অন্ধকারে, যেখানে কোনো কেউ দেখতেছে না, এরকম পরিস্থিতিতে সে যদি উপস্থিত হয়, যে সে যদি সেই কাজে লিপ্ত হয়, তাহলে পৃথিবীর আর কেউ দেখতেছে না, শুধুমাত্র তারা দুইজন ব্যতীত। এই মুহূর্তে তার ভিতরে যদি আল্লাহর ভয়, আল্লাহর ভীতি সঞ্চার হয়, সে সেখান থেকে যদি তার ওই কাজটার থেকে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে এই ধরনের ব্যক্তি যে আমার ভয়ে আমাকে স্মরণ করে এই ধরনের কর্মকাণ্ড থেকে যে বিরত থাকলো, এই কাজ করলে যত না গুনাহ হতো, আমার ভয়ে সে যেহেতু ফিরে এসেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার এই যত গুনাহ ছিল সেই গুনাহকে আরো আমি সওয়াবের মাধ্যমে, নেকির মাধ্যমে রূপান্তর করে দিই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু এরকম নয়, মদ খাওয়া বলেন, গাঁজা খাওয়া বলেন, দুর্নীতি বলেন, সুদ খাওয়া বলেন, সমাজের যত অনাচার আছে, মন্দ কাজ আছে, এই সমস্ত কাজ থেকে যখন মানুষ তওবা করে ফিরে আসে তখন তার এই গুনার কাজটা কি হয়ে যায়? নেকিতে রূপান্তর হয়ে যায়। কোনো ব্যক্তি ঝিনাইদহের স্টেডিয়ামে আইয়ুব বাচ্চু আসবে, অনেক বড় বড় শিল্পী আসবে, কনসার্ট হবে, গান হবে, তার জন্য 500 টাকাতে টিকিট ক্রয় করেছে। এক মাস আগের থেকে যেরকম টিকিট বুকিং দেওয়া হয়, সে 500 টাকাতে টিকিট কিনেছে, কিন্তু সর্বশেষ মুহূর্তে যখন মাঠের দরজায় গিয়েছে, মাঠে প্রবেশ করবে, এমন মুহূর্তে তার ভিতরে আল্লাহর ভয় উদয় হয়েছে। ওলামা একরাম থেকে সে শুনেছে, ওমা তাদরি নাফসু বিআইয়ি আরদি তামুত, যে কোনো সত্তা, কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো প্রাণী এটা জানে না যে কখন সে মৃত্যুবরণ করবে।
এই কথার স্মরণ যখন হয়েছে যে আমি যদি এখন এই গানের প্যান্ডেলে ঢুকি, প্রবেশ করি এবং যদি আমি এখানে মৃত্যুবরণ করি তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে, এই যে ভয়, এই যে আল্লাহ ক্ষুধা ভীতি, এই কথা স্মরণ করে সে ওই গেট থেকে ফিরে এসেছে। সে ওই গানের স্টেজে, গানের প্যান্ডেলে সে ঢোকেনি। এই অন্যায় কাজটা যখন সে করেনি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই গুনার কাজটাকে নেকিতে রূপান্তর করে দেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে মানব জাতিকে তার ভিতরের আকাঙ্ক্ষাটাকে জাগিয়ে তুলেছেন। ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান, সে আগামীকালকে কি অর্জন করবে সেটা জানে না। ওমা তাদরি নাফসুন মা বিআইয়ি আরদি তামুত, যে তুমি মানুষ যেই দুনিয়ার স্বপ্নে বিভোর হয়ে আছো, তুমি আগামীকালকে বাঁচবে কিনা এটা তুমি জানো না। তুমি কোথায় মৃত্যুবরণ করবে, কোন জমিনে মৃত্যুবরণ করবে এটা তুমি জানো না। সুতরাং তোমাকে সর্বদা সর্বসময়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আসার জন্য তোমাকে পরিস্থিতি উপস্থিতি সব সময় একেবারে রেডি থাকতে হবে। সাপোজ যদি ধরেন আমাদের বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত কষ্ট করে মাসের পরে মাস যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছে সমস্ত মানুষ নিয়ে। শুধুমাত্র তিনার এই যে বাংলাদেশ স্বাধীন করেছে সব প্রাপ্যটা বঙ্গবন্ধুর ব্যাপারটা এরকম না, জনসাধারণ সাথে নিয়ে দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে যখন দেশটা স্বাধীন করলো, তিনি যখন রাষ্ট্রপতি হলেন, দেশটা সুন্দরভাবে পরিচালনা করবেন, 3 বছরের মাথায় অন্য যারা দল করুক তারাও যদি না চায়, এইখানে রাজনীতির বিষয় আনার দরকার নেই, জাস্ট এক্সাম্পল সেইটা আমি টেনেছি এবং আনতেছি, কারণ এইখানে যে হুজুর আবার রাজনীতির ভিতর ঢুকে গেল এরকম ভাবার দরকার নেই। এক্সাম্পল শেষ হলে আপনারা সমাধান ক্লিয়ার হয়ে যাবে। তো বাংলাদেশের ম্যাক্সিমাম আওয়ামী লীগের লোক চাইতো কি বঙ্গবন্ধু বেঁচে থাকুক, তিনি যে স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করেছেন তিনার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আরো 20 বছর বেঁচে থাকুক। বিএনপির লোক না চাইলেও, অন্য ধর্মের লোক না চাইলেও আওয়ামী লীগের লোক তো চাইতো, এটা চাইতো না বলেন? আমি কি কথাটা সত্য বলেছি? চাইতো কি না? আর আমার আলী কদর চাচা কি আপনারা চাইতেন না এটা? আমার কথা বুঝতে পারছেন না? বুঝতে পারছে না। প্রত্যেকটা আওয়ামী লীগের লোক চাইতো যে বঙ্গবন্ধু আরো কিছুদিন বেঁচে থাকুক, এই স্বপ্নের দেশ গড়ার জন্য তিনি বেঁচে থাকুক। কিন্তু তিনি যে মৃত্যুবরণ করবেন 1975 সালের এই যে নির্ধারিত 15ই আগস্টে তিনি মৃত্যুবরণ করবেন, জানতেন? জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদি তামুত, যে কোন সত্তাই এটা জানে না যে সে কবে সে মৃত্যুবরণ করবে এবং কিভাবে মরবে, কোথায় মরবে, এটা সে জানে না। সুতরাং সে যেহেতু জানে না, তাকে রেডি থাকতে হবে সর্বদা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাব্বাইক বলার জন্য।
তা একজন রাষ্ট্রপতি যদি না জানে, একজন সাধারণ পাবলিকের তো জানার কোনো সুযোগ নেই। শুধু বঙ্গবন্ধু নয়, ট্রাম্প বলেন, বাইডেন বলেন, জো বাইডেন বলেন, যাই বলেন, কারোরই কিন্তু সুযোগ নাই যে সে কখন মারা যাবে, কিভাবে মারা যাবে এবং কোথায় মারা যাবে। সে তার রাষ্ট্রভবনে মারা যাবে, সে তার রাজকীয় প্যালেসে মারা যাবে, নাকি নদীতে ডুবে মারা যাবে, এটা জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদি তামুত আর ইন্নাল্লাহা আলিমুন খবীর। এই ব্যাপারে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানি। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের প্রত্যেকের কি করতে হবে, রেডি থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাকে কখন যেন চলে যেতে হয়। এই রেডি থাকার জন্য আমাদের প্রত্যেকের একটা পিওরিটি থাকতে হবে। আমার ভিতরে পিওরিটি থাকতে হবে যে আসলে আমি কি সৎ নাকি অসৎ, আমি অন্যায় পথে আছি না ন্যায় পথে আছি, আমি সততার উপরে আছি না অসততার উপরে আছি, আমি আল্লাহর পথে আছি নাকি আমি আল্লাহর পথের বাইরে আছি, আমি দ্বীনের উপরে আছি নাকি আমি বদ্বীনের উপরে আছি। এই বিষয়গুলো যখন আপনি বিশ্লেষণ করবেন, পর্যবেক্ষণ করবেন, নিজেকে নিয়ে আপনি অবলোকন করবেন, তখন আপনাকে অবশ্যই আল্লাহর দিকে ফিরে আসতে হবে, তার বাইরে অন্য কোনো পরিস্থিতি থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যেহেতু তোমাকে মৃত্যুবরণ করতে হবে, এ ব্যাপারে তুমি জানো না, এ ব্যাপারে আমি জানি, সুতরাং তোমাকে রেডি থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেটা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা সালাসাতু ক্বাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাতটা একেবারেই হারাম, সে জান্নাতের ধারে কাছেও আসতে পারবে না যদি সে তওবা করে ফিরে না আসে। এক নম্বরে হচ্ছে মুদমিনুল খমর, অর্থাৎ মদ পানকারী। এখানে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন শিরোনাম বর্ণনা করেছেন, এখানে বিড়ি, সিগারেট এইগুলোর কথাও যে ডিটেলস বর্ণনা করবে ব্যাপারটা এরকম না। মদ কাকে বলা হয়? যেইটা পান করার কারণে মানুষের মস্তিষ্ক বিগলিত হয়ে যায়, সে কি বলতেছে, খাম্বা ধরে ঠেলতেছে নাকি বাপরে স্ত্রী করছে, স্ত্রীরে বউ করছে, এইগুলো কিছু টের পায় না। এই ধরনের নেশা জাতীয় দ্রব্য, সেটা ইয়াবা হোক, ফেন্সিডিল হোক, তারপরে হচ্ছেন মদ হোক, বিড়ির ভিতরে গাঁজা দিয়ে খাওয়া হোক, যে কোনো বিষয় হোক, সেটা যদি সেই নেশাজাতীয় দ্রব্যের মাধ্যমে তার জেহেনটা বিকৃত হয়ে যায়, এই ধরনের যত নেশাজাতীয় দ্রব্য আছে সে যদি পান করে, এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে, কন্টিনিউ এটা করতেই থাকে, তাহলে সে জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমরা অসংখ্য মানুষ আছে সিগারেট কন্টিনিউ খেয়ে যাচ্ছি, ভাত খাওয়ার পরে সিগারেট না খাইলে আমাদের ভালোই লাগে না, কি যে খারাপ লাগে 10 টাকার সিগারেট না খাইলে খুব কষ্ট হয়। অথচ এটাতে অর্থনৈতিক অপচয় এবং স্বাস্থ্যগত অপচয় এবং শরীয়তগত নিষেধ আছে। অনেকগুলো বিষয় বিবেচনা করলে এগুলো ছাড়তে হবে। এজন্য নেশা জাতীয় দ্রব্য, বিশেষ করে যুবক ভাইরা, আর এই সমস্ত মদের থেকে এখন নেশা হয়ে গেছে গেমস, ফ্রি ফায়ার, পাবজি, এইগুলো তো আরো বেশি। এইটা না খেললে মানুষ অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, এটাও একটা নেশা।
মাঝে একটা ভিডিও দেখেছিলাম, এই যে কলুর বলদ, এক স্যার এটার ব্যাপক চমৎকার একটা বিশ্লেষণ দিয়েছিল যে গেমস গুলো তৈরি করে ছেড়ে দিয়েছে, আর যারা এই গেমস গুলো খেলে এগুলো হচ্ছে কলুর বলদ। এই কলুর বলদ একটা প্রবাদ বাক্য প্রচলন আছে, এর সঠিক মর্ম অর্থ আমি ওই দিন ওনার বক্তব্য থেকে আসলে উপলব্ধি করতে পেরেছিলাম যে বলদকে কি করা হয়, তেলের ঘান ভাঙানোর জন্য ছেড়ে দেওয়া হয়, সে কিছু বোঝে না, চোখ বেঁধে শুধু পিছনে একটা ঘন্টা বেঁধে দেওয়া হয়, সে হাঁটতেই থাকে, আসলে তার কিছু বোঝার কোনো শক্তি নেই। ঠিক অনুরূপ ভাবে গেমস 1 থেকে 100 পর্যন্ত পয়েন্ট দিয়ে দিয়েছে যে এর থেকে 1 থেকে 100 পর্যন্ত ধাপ এটা খেলতে হবে। এই যে কলুর বলদের মতো আমাদেরকে গেম খেলার মধ্যে ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা যুবক এই খেলা নিয়ে বিভোর, কিন্তু এর ভিতর কোনো ফায়দা নেই, শুধু অর্থনৈতিক অপচয় আছে, স্বাস্থ্যগত ক্ষতি আছে এবং সময়ের অপচয় আছে। এই ব্যাপক ক্ষতি রয়েছে এই গেমের ভিতরে। সুতরাং আমাদের যে সমস্ত ছেলেরা এখন উত্তম একটা সিস্টেম পেয়ে গিয়েছে, অ্যাসাইনমেন্ট করতে হবে, আমাদের লেখাপড়া হচ্ছে না মোবাইল না হলে, এটাও আসলে জরুরি। কিন্তু আপনার ছেলে যে ফ্রি ফায়ার খেলতেছে কিনা, পাবজি গেমস খেলতেছে কিনা, এটাও আপনার খুব খেয়াল করা দরকার। যারা এর ভিতরে আছে তাদের আর পড়াশোনা লাগে না, খুবই মারাত্মক অবস্থা, নেশা এটা বেশি হয়ে গিয়েছে। সুতরাং আমি যেটা বলতেছিলাম যে তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না তওবা করা ব্যতীত। তার এক নম্বর হচ্ছেন মুদমিনুল খমর, যারা এই নেশা জাতীয় দ্রব্য কন্টিনিউ পান করে, এগুলো ছাড়তে হবে। যারা আমরা নেশা পান করি, বিড়ি হোক, সিগারেট হোক, পানের সাথে জর্দা হোক, এই মাকরু গুনাহ থেকে আস্তে আস্তে বড় গুনাহ শুরু হয়ে যায়। সুতরাং এগুলো আমাদের কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন। ওয়াল আকু, দুই নম্বরে হচ্ছেন পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান, এখন পিতা বলল কি, বাবা তুই ঘুষ খা, অঝরে কোনো সমস্যা নাই, সুদের সঙ্গে টাকা লাগা কোনো সমস্যা নাই, হ্যাঁ, এই ধরনের কথাবার্তা পিতার শোনা চলবে না, শরিয়াত বিরোধী কর্মকাণ্ড। তবে হ্যাঁ, পিতাকে আপনার ভরণ পোষণ দিতে হবে, পিতা মুরব্বী হয়ে গেছে, তার দেখাশোনা করতে হবে, বৈধ পন্থায় পিতাকে অবাধ্য হওয়া যাবে না। এখন আপনার পিতা বলল কোনো সমস্যা নাই বাবা, আমাকে 1 লক্ষ টাকা লাগবে, জমি কিনতে হবে, এই এলাকার সবচেয়ে বড় লোক হব, তুই যে পথে পারিস টাকা ইনকাম কর। এই ধরনের যদি কোনো পিতা তার সন্তানকে ডিরেকশন দেয়, এই ধরনের ডিরেকশন ওই সন্তান না শুনলেও কোনো সমস্যা নেই। তবে বৈধ পন্থায় যেটা সঠিক শরিয়ত সম্মত, এই ধরনের কোনো কাজে পিতামাতার অবাধ্য হওয়া চলবে না। যদি আপনি পিতামাতার অবাধ্য হয়েছেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দেবেন না, কাল কিয়ামতে জান্নাতের মুখোমুখি আপনি হতে পারবেন না। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর আছেন দায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। তিন নম্বরে হচ্ছেন ওই সমস্ত দায়ুস ব্যক্তিরা যারা তাদের অধীনস্থ মহিলাদেরকে পর্দার ভিতরে রাখে না। এটা তো এখন একেবারে অ্যাজ ইউজুয়াল হয়ে গিয়েছে। কালকে আমি একটা খুব এম্বারিসেশন, মানে একটা খুব খুব কষ্টের ভিতর পড়ে গিয়েছিলাম যে আমি একজন ইমাম সাহেব আপনার বাসায় যাচ্ছি, আমার সামনে একেবারে অবলীলায় আপনাদের বাড়ির লোকজন চলে আসতেছে, মানে তাদেরও দোষ না, আর এখানে আমিও একটা পড়ে গেছি অসম্ভব খারাপ জিনিস। আপনারা ভালোবাসেন, কিন্তু ভালোবাসার একটা মাত্রা থাকতে হবে। ভালোবাসেন কি কারণে? আমি এই মসজিদের ইমাম সাহেব, তাই আপনারা ভালোবাসেন। আমি আমার এই পার্সোনালিটি যদি ধরে রাখতে না পারি, পরের দিন আপনি আমারে গালি দেবেন এবং আপনি আমারে ভালোবাসবেন না। যে হুজুর আমার বোর সাথে হাইসে খেলে কি চমৎকার তামাশা দিয়ে কথা বলে দেখেন, পরের দিনই কিন্তু আপনি সমালোচনা করবেন। সুতরাং যখন আমি আপনার বাসায় যাচ্ছি বা অন্য কোনো আলেম উলামা আপনার বাসায় যাচ্ছে, তখন তাকে অবশ্যই চমৎকার ব্যবস্থা রাখবেন এবং বিশেষ করে আপনাদের বাড়িওয়ালাদের সাইড করে রাখবেন। এটা খুব জরুরি। আমি যার উদ্দেশ্য রেখে বলতেছি শুধু তার উদ্দেশ্যে না, আমি ম্যাক্সিমাম লোকের বাসায় যাই, সেই সময় এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। শুধু ইমাম সাহেবের জন্য না, আমার ভিতরে যেই চাহিদা আছে বাইরের একটা পুরুষের ভিতরে সেই চাহিদাটা আছে। সুতরাং আপনার স্ত্রীকে যদি আপনি বেপর্দায় ছেড়ে দেন, আপনার সন্তানকে, আপনার মেয়েকে যদি আপনি বেপর্দায় ছেড়ে দেন, আল্লাহ রসুল বলতেছেন আপনি একজন দায়ুস পুরুষ, আর এই দায়ুস পুরুষ কখনোই জান্নাতে যাবে না। এখন আমি আপনি যদি এই কথার উপরে বিশ্লেষণ করি, যদি এই বাক্যর উপরে ছেড়ে দিই, তাহলে আমরা প্রত্যেকেই ধরা খেয়ে যাব। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল একদম কালো করে ফেলতেছি, তবলিগ 20 বছর ধরে করে যাচ্ছি, ইমাম সাহেব আমি 50 বছর ধরে নামাজ পড়াচ্ছি, অথচ আমার মেয়ে পর্দা করতেছে না, আমার স্ত্রী খাস পর্দার ভিতরে নেই, তাহলে আমি একজন দায়ুস হয়ে যাব, আমি জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবো না, আমার এই নামাজ পড়া খুবই বৃথা যাবে, বৃথা যাবে। সুতরাং আমরা যত সম্ভব আমাদের স্ত্রীদের, আমাদের মেয়েদের কি করব বলেন, কথা বলেন, এটা কি খারাপ নাকি? কষ্ট হচ্ছে না? সমাজে আজকে যে অনাচার, ধর্ষণ, ব্যভিচার, এগুলো কিসের কারণে? প্রথমে দর্শন দেখা হয়। এই যে চমৎকার ফেসটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, পুরুষ এবং স্ত্রীর ভিতরে, মেয়েদের ভিতরে একটা চমৎকার আকর্ষণ তৈরি গিয়ে দিয়েছে। নেগেটিভ পজিটিভ দেখলে একটা কাজ করবে, যত বড় পীর সাহেবই হোক না কেন, যত বড় তাহাজ্জুদ পড়নেওয়ালা আল্লাহওয়ালা গোজারি হোক না কেন, কোনো ভালো সুন্দরী মহিলা দেখলে তার ভিতরে কাম বাসনা তৈরি হবেই। তার ভিতর যদি সেক্সুয়াল কোনো ব্যাপার থাকে, যদি তার ভিতর সেক্সের কোনো হরমোন নাই থাকে, তাহলে তার কাজ করবে না। সুতরাং আমাদের প্রত্যেকের কি করতে হবে, এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নিতে হবে এবং প্রত্যেকের স্ত্রীদের এবং মেয়েদেরকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করতে হবে। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? এটাতে আমার পরিবারের সেভ হবে, আমার সন্তানের সেভ হবে, আমার সন্তান বিপদগামী হবে না, আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হবে না। আজকে পরকীয়াটা একটা সামাজিক বিপর্যয় সৃষ্টি হয়েছে, এটাকে যে যত সহজভাবে নেবে তার সংসারে তত বেশি গজব আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গজব থেকে বেঁচে থাকার তৌফিক দিক, সকলে বলি আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে শরীয়ত বিরোধী কাজে পিতামাতাকে কেন অনুসরণ করা যাবে না। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআতা লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সৃষ্টিকর্তা, তিনার কোনো বিরুদ্ধে কর্মকাণ্ড, কথাবার্তা, কাজকর্মেই এইটাকে পিতামাতার শোনার প্রয়োজন নেই এবং যে বলবে তারটাও শোনার দরকার নেই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন। সুতরাং প্রথম যে আয়াত আমি পাঠ করেছিলাম যে মানুষ কোথায় মৃত্যুবরণ করবে, কখন মরবে, কিভাবে মরবে, এটা আমরা কেউ যেহেতু জানি না, তার একটা পরিপূরক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইজা জাআ আজালুহুম, যখনই তাদের নির্ধারিত সময় অবকাশ শেষ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তার এক মুহূর্ত পিছিয়ে দেওয়া হবে না, এক মুহূর্ত সামনে দেওয়া হবে না। যে আমি তওবা করে নি, আমার তওবা করার একটু সুযোগ দেন আজরাইল আলাইহিস সালাম, আমি আল্লাহর কাছে ফিরে আসতে চাচ্ছি, আপনি অল্প একটু সময় দেন যাতে করে আমি তওবা করতে পারি, ইসলামের দিকে ফিরে আসতে পারি। লা ইস্তাখিরুনা সাআতান, বিন্দু মাত্র মুহূর্ত পরিমাণ সময় আপনাকে দেওয়া হবে না, ওয়ালা ইস্তাকদিমুন, একটু পর্যন্ত আগেও আপনার জীবনটা নিয়ে যাওয়া হবে না। যখনই আপনার সময় শেষ, হায়াত শেষ, তখনই আপনার জীবনটাকে কবজা করে নেওয়া হবে, আপনার এই প্রাণ ও রুহুটা আল্লাহ রব্বুল আলামিনের আয়ত্তে চলে যাবে। সুতরাং কখন যাবে এটা কি আমরা জানি? কথা বলেন, জানি? জানি না। সুতরাং যেহেতু জানি না, অজানা বিষয়ে কেন আমি সন্দেহের ভিতর পড়ে থাকব? যেহেতু জানি না কখন যাব এটা নিশ্চিত, কিন্তু যাব কখন এইটা অনিশ্চিত। সুতরাং অনিশ্চিতের দিকে না থেকে আমি নিশ্চিতভাবে রেডি হয়ে যাই যে আমি আজকেও যদি যাই আল্লাহর দরবারে আমি যেন সুন্দরভাবে হাসি মাখা মুখে যেতে পারি, আমাকে যেন ফেরেশতারা ডালি ডালি সুন্দর রাশি রাশি ফুলের তোড়া নিয়ে আমাকে যেন বরণ করে নেয়, এরকম একজন আত্মা, এরকম একজন রুহুওয়ালা মানুষ যেন আমি হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন। আমি আরেকটু যে আলোচনার আজকে টপিক ছিল আসলে শেষ হচ্ছে না, আরেকটু 5 মিনিট কথা বলি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। এই আয়াত ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। তো আমাদেরকে শয়তান কিভাবে ধোঁকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে শয়তান তোমাদের আন্তর্জাতিক মানের সবচেয়ে ধোঁকাবাজ, সবথেকে বড় শত্রু হচ্ছেন তোমাদের শয়তান। আর এই শয়তান তোমাদের কিভাবে ধোঁকা দেবে এটা আমি আল্লাহ তোমাদেরকে ফাইন্ড আউট করে দিয়েছি, বোঝাই দিয়েছি, শুনাই দিয়েছি। তারপরেও যদি তোমরা শয়তানের খপ্পরে পড়ো তাহলে এটা তোমাদের বদনসিব, এটা তোমাদের বদ অভ্যাস। সুতরাং তোমরা এখান থেকে ফিরে আসো। শয়তান যখন অভিশপ্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন না করার কারণে যখন সে অভিশপ্ত হয়ে বেরিয়ে আসলো, আল্লাহর কাছে কয়েকটা দাবি উত্থাপন করলো, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন, মানুষের রগে রিশায় যেইখানে যেইভাবে মনে চায় আমি সেইভাবে যেন প্রবেশ করতে পারি, এইগুলো দেন। এরপরে আমি আমার রূপ যেন বদলাইতে পারি, কখনো হুজুর দরবেশ রূপে যেতে পারি, কখনো শয়তানের আমি ঘোড়ার রূপে যাইতে পারি, কখনো হুজুরের রূপে, কোনো মুফতি সাহেবের রূপে, কোনো টিভির মাধ্যমে, যত ধরনের রূপ আছে আমাকে সব ধরনের রূপ অর্জন করার তৌফিক দাও। আল্লাহ কইলো সবগুলো দিলাম, কোনো সমস্যা নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান চ্যালেঞ্জ করলো, ঠিক আছে আল্লাহ, যেহেতু আপনি আমাকে এই সমস্যার কারণে আমি আপনার পক্ষ থেকে অভিশপ্ত হলাম, সুতরাং আপনি শুনে রাখেন আপনার প্রত্যেকটা বনি আদমকে আমি প্রত্যেকটা বনি আদমকে জাহান্নাম দিয়ে ভরে দেবো। বলেন নাউজুবিল্লাহ।
ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। জান্নাতে যাওয়ার যে সোজা রাস্তা রয়েছে, এই রাস্তার মাঝখানে আমি ওত পেতে বসে থাকবো। প্রত্যেকটা মানুষকে আমি ধোকায় ফেলবো, প্রত্যেকটা মানুষকে আমি অন্যায় পথে নিয়ে যাব, ঘুষ খাওয়াবো, সুদ খাওয়াবো, মিথ্যা কথা বলবো, জিনার ভিতরে লিপ্ত করাবো, ব্যভিচারের ভিতরে লিপ্ত করাবো, সমাজে অনাচার সৃষ্টি করে দেবো। এগুলো কি হচ্ছে? আর কথা বলেন না কেন? আপনাদের সামনে আলোচনা করি তো মজা পাওয়া যায় না। কথায় কি আমার কষ্ট হয় না রাগ করেন? তো সারা শব্দ দেন না কেন? নাকি জীবনের সাথে সব মিলে যায়? মিলে যায়, তাহলে ছেড়ে দিতে হবে। যেহেতু মিলে যায়, এগুলো পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে। শয়তান কিন্তু ওত পেতে বসে আছে। একটা যুবক ছেলে একটা যুবতী মেয়েকে কিভাবে ফাঁদে ফেলে? সর্বপ্রথম এই যে ফেসবুক রয়েছে, ইন্টারনেট রয়েছে, এখানে সুন্দরভাবে প্রথম একটা রিকোয়েস্ট করে, ফ্রেন্ড রিকোয়েস্ট করে দেয়, এক মাস ঝুলায় রাখে, আরে দেখি না একটু, এবার অ্যাকসেপ্ট করে, এক মাস পরে একটা মেসেজ দেয় হাই হ্যালো, আর এক মাস পরে আপনি কেমন আছেন, আর এক মাস পরে কি খাওয়া দাওয়া করলেন, ঘুম থেকে উঠেছেন, ব্রাশ করেছেন। এই যে এক ধাপ এক ধাপ করে শয়তানের চক্রান্ত অনেক বড়, এ আপনাকে ধড়াম করে গাছের ফেলে দেবে না, একবারেই আপনাকে বলে দেবে না আপনি ঘুষ খান সুদ খান। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ, একদিন নয়, দুই দিন নয়, এক বছর, দুই বছর, 5 বছর পরে আপনাকে গোমরা করে দিতে পারে। আমি ইমাম সাহেব 10 বছর ধরে খুতবা দিচ্ছি, আমি যে কালকে গোমরা হয়ে যাব না এটার কোনো বাস্তবতা নয়। শয়তান আমাকেও গোমরা করে দিতে পারে। সুতরাং শয়তানের ধোঁকা, শয়তানের চক্রান্ত অনেক বেশি। আর শয়তান নিজেই বলেছে লা কুদান্না লাহুম, আমি ওত পেতে বসে থাকবো, জান্নাতে যাওয়ার যত পথ আছে, যত রাস্তা আছে, সব জায়গার একবার মেইন রোডে আমি বসে থাকবো ওত পেতে, মানুষ টের পাবে না, কিন্তু আমি সেখানে বসে থাকবো, তাদেরকে গুমরা করেই ছাড়বো। সিরাতাকাল মুস্তাকিম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করেছেন যে বান্দা, তুমি যদি আমার কিছু কাজ, সামান্য কিছু কাজ যদি তুমি করে আসতে পারো, শয়তানের এই ধোঁকা থেকে তুমি বেঁচে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তো আমরা আগামী দিন থেকে আয়াতের পরে আগামী আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।